আর সেহরির সময় যখন উঠবা তখন 10-15 মিনিট আগে উঠি যাইবা। দেখুন, তাহাজ্জুদের নমাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নমাজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। স্বয়ং আল্লাহ তাআলা ডাকইন যে কোনো বন্দা আসনি আমার কাছে মাফ চাও, আমি মাফ করিয়া দিমু। আল্লাহ তাআলা ডাকইন। আমরা তো সারা বছর ঘুমো থাকি, এক মাস আছে উঠার সুযোগ আমরার কাছে আছে, 15 মিনিট আগে উঠি যাইবা আর উঠিয়া অন্তত 2 রাকাত, মিনিমাম 2 রাকাত তাহাজ্জুদের নমাজ পড়িবা। আর বেশ পারলে তো বালা, 4 পড়ইন, 6 পড়ইন, 8 পড়ইন, এটা আপনার উপরে। মিনিমাম 2 রাকাত পড়িবা। আর তাহাজ্জুদের নমাজ পড়িয়া গরর এক কোনার মাঝে আন্দারের মাঝে একলা হাত উঠাইয়া আল্লাহ তাআলার কাছে 5 মিনিট অন্তত কিছু দিলর কথা অকল কইবা, কিছু খান্দিবা। আজকে আমরা দোয়া করা ছাড়িয়ে দিছি, দোয়া আমরা করি না। দোয়া কিতা করি? কোনো মজলিসও গেলাম কি, কোনো বুজুর্গে দোয়া করলা বা মসজিদও আইলাম মেসাবে দোয়া করলা, আমরা হাত উঠাইলাম আর আমিন আমিন কইলাম। ইটা ফর্মেল দোয়া, হকিকি দোয়া ইটা নাই। হকিকি দোয়া হইল গরর কোনার ভিতরে বা মসজিদের কোনো কোনাত একলা বইয়া হাত উঠাইয়া যখন আপনি আপনার দিলর কথা আল্লাহরে কইবা, ওটা হইল দোয়া। আর যে বন্দায় দোয়া করে না, আল্লাহ তাআলা তা এই বন্দারে না পছন্দ করেন, অপছন্দ করেন। তাই এই সময়খানো অন্তত মিনিমাম 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িবা, বেশ পড়িলে আরো বালা। আর এরপরে 5 মিনিট সময় বার করিয়া শুধু আপনি না ঘরের সবরে কইবা যেন অন্তত 5 মিনিট বার করিয়া সবে যার যারি কিতা কর্তা দোয়া কর্তা, আরো লম্বা সময় করলে তো বেশ বালা। এরপরে সেহরি খাইবা, সেহরি খাবার পরে ফজরের জমাত মসজিদে গিয়া পড়িবা। হ্যাঁ, যদি আপনি বৃদ্ধ হইন, আপনি বেমারি হইন বা খুব বেশি মেঘ তুফানদের মসজিদও যাইতে পারতা না, এটা অন্য কথা। নর্মাল অবস্থার মধ্যে আপনি যুবক, আপনি সবল, আটিয়া যাইতা ফাড্ডা, সেহরি খাইয়া ডাইরেক্ট ঘুমাইবা না বা একলা নামাজ পড়িয়া ঘুমাইবা না। রমজান মাস আল্লাহ তাআলা সুযোগ দিছইন, খাজো লাগাইন, মসজিদও গিয়া জমাতর সাথে নামাজ পড়ইন। আর রমজান মাসও তো ফজরের নামাজ তাড়াতাড়ি পড়াও মুস্তাহাব, নর্মাল দিনও একটু দেরি করে পড়া মুস্তাহাব, কারণ তখন মানুষ বেশ আইবা। রমজান মাসও তাড়াতাড়ি পড়া মুস্তাহাব, কারণ তাড়াতাড়ি মানুষ বেশ আইবা। তো রমজান মাসও আপনার সেহরির সময় শেষ হওয়ার 5-10 মিনিট বাদেও নমাজ হয়ে যায়। সেহরির সময় শেষ হইল, আজান হইল, 5 মিনিট বাদে নমাজ হয়ে গেল। হইলে তো আর কোনো ওয়েট করা লাগে না, যার কারণে সেহরি করবা, সেহরি করিয়া আপনি ঘুমাইবা না। ওতার লাগে সেহরি একটু শেষের দিকে করবা, ইলা না সেহরির সময় শেষের 4টা তার আপনি করিলে ইলা 2টা, এটাও মুনাসিব নাই। এই তো যেসা সময় খরই নইব, কারণ 2টা সেহরি করলে কি তো হইব, আপনি ঘুমাই যাইবা, ফজরও নাই, কিচ্ছু নাই। ওতার লাগি রুটিনটা এমনভাবে বানাইবা যে ওদিকে আপনি তাহাজ্জুদও পড়িলা, বাদে সেহরি হইতো, বাদে আপনি গিয়া মসজিদ ও জমাতর সাথে নমাজ পড়িয়া আইয়া ওয়ের পরে কিছু আপনি যদি চাইন আরাম করতা, আরাম করেন। কিন্তু এখান খেয়াল করবা ফজরের জমাতর লগে যাতে কোনো কম্প্রোমাইজ না হয়, মাগরিবর জমাতর লগে কোনো কম্প্রোমাইজ না হয়।
আর দ্বিতীয়ত, রোজার অবস্থায় আপনে নিজর মুখর হেফাজত করবা, কেউরর গিবত করবা না, মিছা মাতিবা না, গালাগালি করবা না। এই রোজার মাসরে কওয়া অইছে হুয়া শাহরুস সবর, পেশেন্সর মাস। এই পেশেন্স, সবর, ধৈর্য, এইগুলা অর্জন করার চেষ্টা করবা, সেই হিসাবে নিজর ব্যক্তিত্ব গঠন করার চেষ্টা করবা, নিজর অন্তর পবিত্র করার চেষ্টা করবা। এই রমজান মাস আমরা যদি নিজরে সংশোধন করি, অউ তখন আল্লাহর রহমত আমরা পাইমু, মাগফিরত পাইমু, জাহান্নাম থাকি মুক্তি পাইমু। আমরা নিজরে সংশোধন যদি করিলাই, নিজরে যদি বালা মানুষ বানানির চেষ্টা করি, তখন আমরা সেই সমস্ত জিনিস পাইমু। আর যদি গাফলতর মধ্যে থাকি, মন ইচ্ছা মতো চলি, নিজরে সংশোধন করি না, আর রমজান অতিবাহিত অই যায়, তে ইলা রমজান তো প্রত্যেক বছর আর যার, আর যার, আমরার মধ্যে তো কোনো পরিবর্তন আয় না। আর যদি পরিবর্তন আয় না, তাহলে জানিয়া রাখইন, পরবর্তীতে অবস্থা আমরার ভয়ঙ্কর। তাই আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, এই রমজান মাসও নিজরে সংশোধন করবা। আর এর মধ্যেও যদি জমাতো যাওয়ার সুযোগ হয় বা কোনো আল্লাহওয়ালা কোনো বুজুর্গ তান সোহবতো কয়েকদিন থাকার সুযোগ হয়, তাও থাকবা, থাকিয়া নিজরে সংশোধন করার, নিজর ইসলাহ করার চেষ্টা করবা। আর রমজান মাসও এমনেও তো, আর রমজান মাসও বিশেষ করি সময়ের অপচয় করা থাকি নিজরে বাঁচাইবা। আমার যুবক অকলরে বিশেষ করি উদ্দেশ্য করিয়া দুই চাইরটা কথা কইয়া আমি বিদায় নিমু। আমার ভাই হযরত মাওলানা রুহুল ইসলাম নদভী সাহেব তশরিফ লইয়া আইছইন, মনে হয় তাইন মজলিসো তশরিফ লইয়া আইবাউ সামান্য সময়ের ভিতরে। আমার যুবক অকলরে বিশেষ করি কইয়ার যে যুবক অকল অইলা আমরা জাতির ভবিষ্যৎ, যুবক অকলর দ্বারা জাতির উন্নয়ন অয়। তাই যুবক অকলর সর্বাবস্থায় নিজরে সংশোধন করতে লাগবো, নিজরে ভালো বানাইতে লাগবো। তো আজকে আমরা দেখি আমরার যুবক অকল গাফলতর মধ্যে, নমাজ নাই, তিলাওয়াত নাই, জিক্র নাই, এবং অন্যদিকে সমাজও আমরার মধ্যে হিংসা, বিদ্বেষ, কাদা চুড়াচুড়ি, একে অন্যর প্রতি আপনার খারাপ বাজে বাজে মন্তব্য করা, এইগুলা আমরার সমাজও চলের। সোশ্যাল media, আজকে সোশ্যাল media দেখইন, এক একটা কথা আল্লাহ তাআলার কাছে রেকর্ড। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনে যেটা কমেন্ট কররা, যেটা পোস্ট কররা, যেটা অন্যর ব্যাপারে আপনে মন্তব্য কররা, ইটা সব আল্লাহর কাছে রেকর্ডেড। আর আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন যে মানুষর মুখ থাকি এমন কথা অনেক সময় বার অইবো, মানুষে বুঝ পাইতো নায়, কিন্তু এই কথার কারণে সে জাহান্নামের গভীরে গিয়া পতিত অইবো। নাউজুবিল্লাহি মিন জালিক। যার কারণে আমার যুবক অকলরে বিশেষ করি কইয়ার, যদি সম্ভব হয় সোশ্যাল media একবারে ছাড়ি দেও, দরকার নাই।
কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। কোরআন পড়ো, কোরআন বুঝার চেষ্টা করো, হাদিস পড়ো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ো, সাহাবার জীবনী পড়ো, ইসলামরে বুঝার চেষ্টা করো। ইসলাম বুঝো কোরআন থাকি, ইসলাম বুঝো সাহাবা থাকি। আজকে আমরা সোশ্যাল media থাকি ইসলাম শিখাত লাগি যাই, আজে বাজে মন্তব্য করাত লাগি যাই। ও এখন রমজানুল মুবারকার আরেক টপিক সোশ্যাল media ত শুরু হইব, বরং শুরু হয়ে গেছে। দেন কোন চার্ট ফলো করতাম, এক চার্টও 2 মিনিট আগে, এক চার্টও 2 মিনিট বাদে। আমি ওখান বুঝি না, কিছু সংখ্যক মানুষের মাথাত গুফর বরানি। আর কোনো ভাই 2 মিনিট আগে তোমার ইচ্ছা 2 মিনিট আগে করো, ইচ্ছা 2 মিনিট বাদে করো, ইচ্ছা 10 মিনিট বাদে করো। সোশ্যাল media তে ইয়া এইখানে ওই বাড়াবাড়ি করার কাম কিতা, দরকারটা কিতা ইটা জিনিস সোশ্যাল media তে আলোচনা করার? ও রমজান আরো খাসাও দেখবা সোশ্যাল media ত খালি ও জিনিস লইয়া সারা চার্ট অকল মিলাইয়া কোনখান মানতাম। কিতা আল্লাহ তাআলা এই সেন্স দিছইন না নি আপনারে? আমি তো কইমু কোনো চার্টও মানিও না। মোবাইল আছে, সোজা টাইম আপনি মারিয়া দেখো না গুগলও, আপনার যে এরিয়া সেই এরিয়াত সালাহ টাইম, আপনি যে জায়গাত বদরপুর থাকলে বদরপুর মারইন, আপনার ও জায়গার পুরা টাইমিং I যাইব। আপনি খালাইন থাকলে খালাইনর মারইন সারা আই যাইব, Silchar থাকলে Silchar মারইন, গুয়াহাটি থাকলে গুয়াহাটি মারইন, সারা আই যাইব। চার্টের দরকারটা কিতা? আর 2 নম্বর হইল, সবে গুগল বা এগুলা ইউজ করতে পারে না, চার্টের প্রয়োজন। ভাই যেখান চার্ট আপনার কাছে আইছে ওখানে ফলো করিলাও না। 2 মিনিট আগে ইফতার করলে আর 2 মিনিট বাদে ইফতার করলে কিতা কোনো আপনার জিও হয়ে যাইব নি, কোনো ভুল হয়ে যাইব নি? একটা কথা জানিয়া রাখুন, কোনো চার্টও যে আপনার সূর্যাস্তর টাইম আছে এর আগে কোনো চার্ট আলায় কেউ টাইম দেন না, এখান জানিয়া রাখবা। হয় কেউ এক্সাক্ট টাইম দিবা, মনে করুন সূর্যাস্ত যদি এখন ধরেন 5টা 20, যদি 5টা 20 হয় তে কোনো চার্টও 5টা 20 থাকবো, কোনো চার্টও 5টা 21 থাকবো, কোনো চার্টও 5টা 22 থাকবো, কোনো কানো 5টা 24 থাকবো, 5টা 19 কোনো কানো থাকতো নাই। তো ভাই যেখানে ফলো করুন আপনার রোজা তো আর যার না। ঠিকভাবে সেহরির সময় মনে করেন যদি 4টা আপনার সেহরির সময় শেষ হয়, তে কোনোখানো 4টা থাকবো, কোনোখানো 3টা 59 থাকবো, কোনোখানো 3টা 58 থাকবো, কোনোখানো 3টা 55 থাকবো, 4টা এককেও যাইতা নাই। তো ইটা জিনিসও অত মন্তব্য করা, অত মতানৈক্য করার দরকারটা কিতা? কিন্তু কিছু মানুষ ও দেখবা সোশ্যাল media ত বিভিন্ন চার্ট অকল আপনার আউট হইতে দেয়, বিভিন্ন মানুষে মন্তব্য করবা যে ও চার্টে আর ও চার্টে 2 মিনিটের বেশ কম। তো কি তো হইল 2 মিনিটের বেশ কম? ভাই 5 মিনিটের বেশ কম হোক না, আপনার রোজা তো যাবে না।
যার কারণে এই সমস্ত সময় অপচয় করা, আউরি আননেসেসারি আনপ্রোডাক্টিভ জিনিস ইতাত মন্তব্য করা থাকি আমরা বাঁচিয়া রওয়া দরকার। ভাই, তোমার যেগু পছন্দ ওগু তুমি পালন করো ওখান। হ্যাঁ, কোনো চার্টে আপনার রোজা ভাঙ্গিত নাই, আপনার রোজা নষ্ট হইতো নাই, কারণ সব তার যে সীমারেখা যেটা, ও সীমারেখা ওটা দেখিয়া কেউ তোরা জিও করছো, আরও এহতিয়াতান আরো 1-2 মিনিট আগুয়াইছে। তো আপনার যেগু ইচ্ছা আপনি ওগু আমল করেন, ইতাত মন্তব্য করিয়া আপনি সারা চার্ট কিতা এক করি লইবানি। সোশ্যাল মিডিয়ার আপনার পোস্টে গিয়ে ফেসবুকও আপনি লেখি লইলা, আপনার কিতা সারা চার্ট এক হয়ে যাইবনি, সারা জিম্মেদারা নকলে এক টাইম দিলাইবানি। বিভিন্ন ক্রাইটেরিয়া খেও খেও ও পার্মানেন্ট চার্ট যেখানে ওখান ফলো করেন, পার্মানেন্ট চার্ট এখানোর টাইম এটা তোরা ফুন্নাকালীন যে মেথড আসলো সেই হিসাবে তাইন তাইন একটা বার খসলা এহতিয়াতর হিসাবে সব জিনিসও 1-2 মিনিট 3 মিনিট ফাজিল হিসাবে রাখা, এক্সাক্ট টাইম এগু তোরা ফিসে। মনে করুন চার্টও যদি আপনার মাগরিবর অখ লেখা থাকে 5টা আপনার 20, তো অ্যাকচুয়ালি অখ লাগে 5টা 18, এখানে লেখা 20, ওলা 1-2 মিনিট তোলা এখানে বাড়াইয়া লেখা। তো এগুলো এমন কিচ্ছু ম্যাটার নাই, আজকাল টেকনোলজির যুগ, আপনি মোবাইলেও দেখিয়া করতে পারবা, আর এটা 1-2 মিনিটে কোনো কিছু আর যার না, সেও টাইমের আগে আপনার টাইম হইছেন না, যার কারণে এই ধরনের আননেসেসারি অযথা আনপ্রোডাক্টিভ জিনিসও নিজের এনার্জি ক্ষয় করা, নিজের এনার্জি ওয়েস্ট করা, এগুলা থেকে আমরা বাঁচা দরকার। ঠিক এইভাবে বর্তমান সময় সোশ্যাল মিডিয়ার মধ্যে বড় কাদা চুড়াচুড়ি হয় বিভিন্নভাবে, সাংগঠনিক হিংসা, মসলকি হিংসা, এক সংগঠনে আরেক সংগঠন দেখতে পারেন না, এক মসলকে আরেক মসলকরে আপনার দেখতে পারেন না, হিংসা করেন, বিদ্বেষ করেন, কাদা চুড়াচুড়ি করেন, মিথ্যা অপবাদ লাগায়। আচ্ছা, একটা কথা কইন চাই যে আপনি যদি চাইন সারা মানুষ এক সংগঠনের বানাইলেই বানি, সম্ভব নি? কোনো সময়ও সম্ভব নাই। সারা মানুষ এক মসলকের বানানি সম্ভব নি? কোনো সময়ও সম্ভব নাই। তেখানে মিশামিশি আমরা
এটা দেশও শেষ করে।
তেখানে মিশামিশি আমরা খেয়রের ভিডিও এগু কাট করিয়ার, ফুদ্দাও মন্তব্য করিয়ার, এক জমাতে আরেক জমাতের উপরে আমরা অপবাদ করিয়ার, অপবাদ উঠাইয়ার, ভাই মিলেমিশি থাকার চেষ্টা করেন। হ্যাঁ, একজনের লগে মতানৈক্য হইতে পারে, এক জিনিস আপনি ভুল মনে করেন, এটা দলিল ভিত্তিক যুক্তি ভিত্তিক আলোচনা করতে পারেন, আর তাও খানো ফেসবুকও নাই, যুক্তিভিত্তিক দলিল ভিত্তিক আলোচনার জায়গা ফেসবুক নাই, একাডেমিক ইনস্টিটিউশনও আপনি করেন, ফেসবুক ইতার আলোচনার জায়গা নাই, সোশ্যাল media এগুলার আলোচনার জায়গা নাই। যার কারণে এই সমস্ত জিনিস থেকে আমরা বাঁচা বড় দরকার। ইসলামর কিতাব পরিচিতি, কিতা চিত্র আমরা অন্যর কাছে তুলিয়া ধরিয়ার আমরা চিন্তাধারা করার প্রয়োজন। সোশ্যাল media শুধু যেন খালি মুসলমানগুলোর পকেটও এরকম নাই, আরে মানুষে দেখি আসে এই জিনিসগুলা দেখিয়া।
যে কোনো বয়ান কাট করিয়া ভাইরাল করা হয়ে যায়, যে কোনো কথার উপরে, যে কোনো কথার একটা ইস্যু বানাইয়া ওগুর উপরে পোস্ট, ওগুর উপরে কমেন্ট, ওগুর উপরে আবার পোস্ট, এইভাবে করা হয়। অত সময় খানো পাই না আমরা যুবক হলে।